হাজার পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার।
মোটে কত পিস মহিষ আছে ভাই?
আজকে ভাই পঁয়ত্রিশ পিস মহিষ আছে, পঁয়ত্রিশটা মহিষ আছে।
পঁয়ত্রিশটা মহিষ আছে, পঁয়ত্রিশ পিস মহিষ আছে। এবার পঁয়ত্রিশটার দাম কত ভাই?
এভারেজ পঁয়ত্রিশটার দাম পড়বে পঁচাত্তর করে।
পঁচাত্তর করে না?
জি,
এবারে পঁয়ত্রিশটা মহিষের দাম পড়ে পঁচাত্তর হাজার টাকা করে।
পঁচাত্তর হাজার করে। আপনি কোয়ালিটি গুলা দেখান, আপনি কোয়ালিটি না দেখালে তো আমি কোয়ালিটি বেচবো ভাই।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
আমি ফ্রেম বেচতেছি, কোয়ালিটি বেচতেছি, জাত মান দেখে তারপরে দর্শক নেবে।
সব তো বর্ডারি মহিষ।
সব বর্ডারি মহিষ দাদা।
তো চলেন সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে এবং লটে যেগুলো আছে দর্শক দেখাই আমরা।
জি ভাই চলেন।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথম চমৎকার মাথায় একটা মহিষ দেখতে পাচ্ছি। এটা কি জাতের মহিষ ভাই?
এটা ইন্ডিয়ান মুরা দাদা।
ইন্ডিয়ান মুর্রাতের মহিষ।
জি
ভাই প্রতিনিয়ত তাদের মহিষের কালেকশন দেখছি ভাই। বেচাকেনা কেমন চলছে এটা আগে বলেন ভাই, বেচাকেনা কেমন চলতেছে?
জি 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 ভাই। জি জি আলহামদুলিল্লাহ বেচা কেনা হচ্ছে আল্লাহর রহমতে, টুকটাক সব জেলা থেকে মানুষজন আসছে, নিচ্ছে, দেখছে।
এসে এসে নিয়ে যাচ্ছে।
জি,
এটা যে দেখতেছি এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে ভাই তেরো মাস।
তেরো মাস। মাথার আগে দর্শক দেখান ভাই, বয়স আছে তেরো মাস।
জি, সব বর্ডারি মাস।
সব তো বর্ডার নিয়ে আসা বর্ডারের মহিষ, বয়স আছে তেরো মাস। শিং তো এখনো মানে বাঘ ধরে গেছে।
এখন বাঘ ধরে গেছে, কে বলে ভাই বারো তেরো মাস বয়স কি বাঘ বলে।
দর্শক দেখে নেবে এক কথায়।
জি, এটার দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা।
এটা তাহলে কেমন দাম যাচ্ছেন ভাই? পঁচাত্তর হাজার টাকা।
জি
এর কি কোনো কথা বলা জায়গা আছে কিনা ভাই?
জি, কথা বলার জায়গা আছে, দাম দর করে নিতে হবে।
সিরিয়াল নাম্বার দুই, এটা কি আছে মহিষ ভাই?
এটাও ইন্ডিয়ান মোটা দাদা।
ইন্ডিয়ান মুর্রা।
জি,
ভাই মুর্রা যে বলেন চিনবো কি ভাই? এগুলো মুর্রা কি ক্রস?
এগুলার মাথা মাথা শিংয়ের শিংয়ের বর্তমান যে শিংয়ের ক্যাপাসিটি, এটা দেখলে বোঝা যাবে।
মাথার শিং দেখলে যে মহিষ সম্পর্কে ধারণা যায় চিনে, সে বুঝতে পারে কি জাতের মহিষ।
জি জি দাদা, মহিষের দশটা জাত আছে, ইন্ডিয়ান মুর্রা, হরিয়ানা, আপনার যার কি বলে আপনার জাফরা জাফরা জাফরাবাদী, রাভি, ঠিক আছে, মোট দশটা দশটা জাত আছে।
বিভিন্ন ধরনের জাত আছে না, দর্শক জাতগুলো দেখে নেবে। জি জি, অ্যালবিনিও অ্যালবিনিও মহিষগুলো দেখা যায়।
জি,
এটা আমাকে বয়স কেমন বলেন ভাই?
এটার বয়স আছে ভাই চোদ্দ মাস।
চোদ্দ মাস। বেচা দাম কেমন কি?
এটার বেচা কেনার দাম হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তর হাজার টাকা। সিরিয়াল নাম্বার দুই, মাত্র পঁচাত্তর। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, নাম্বারে ফোন দিয়ে খামারে এসে দেখে নিতে পারবে।
ভাই।
তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি এটা কেমন মহিষ ভাই?
এটাও ইন্ডিয়ান মুর্রা দাদা।
ইন্ডিয়ান মুর্রা। মাথার আগে দর্শক দেখায় ভাই, বলবেন মুর্রার মাথায় মেন।
জি, মুর্রার মাথা শিং দেখলে বোঝা যায়।
মাশাআল্লাহ, যে এটা কি জাতের মহিষ? এটা চামচা কি মোটা না পাতলা দেখান তো ভাই,
দেখ
কি বুঝলেন কোন টানা পর কি বুঝলেন?
দেখেন দেখেন দেখেন, এক মুষ্টির বেশি হবে, মুটের আরো বেশি থাকছে, আরো বেশি।
মানে মুট পাকালে মোটা আটে যাচ্ছে চামড়াগুলা। মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে ভাই?
কম্বল কম্বলটা দেখান। এটার বয়স চোদ্দ মাস আছে,
চোদ্দ মাস। সিরিয়াল নাম্বার তিন, কেমন কি দাম?
এটার দাম পঁচাত্তর।
এসার দাম পঁচাত্তর। সিরিয়াল নাম্বার চার, গায়ে কাবু, হাড্ডি বাড়াই গেছে, এখানে হাড্ডি বাড়াই গেছে,
দাদু ভাই এগুলো কিচ্ছু থাকবে না, এগুলো আসছে এখনো খাওয়া দাওয়া করেনি ঠিক মতো দাদা।
অর্থাৎ এগুলো দুই চার মাস নার্সিং করলে ডবল হয়ে যাবে।
জি,
মাত্র দর্শক দেখাই, এটাও কি জাত ভাই?
এটা ইন্ডিয়ান মুর্রা,
ইন্ডিয়ান মুর্রা। এটা নিলে কেমন কি দাম?
এটার দাম থাকবে দাদু ভাই বাহাত্তর হাজার টাকা।
এটার দাম থাকে বাহাত্তর হাজার টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান মুর্রা জাতের মহিষ, সিরিয়াল নাম্বার হচ্ছে চার, দাম থাকে বাহাত্তর হাজার। এখানে কথা জায়গা আছে নাকি ভাই?
হালকা কথা বলা যাবে।
দরদামের সুযোগ আছে।
জি
পরবর্তী আর একটা গায়ে কাবু দেখতে পাচ্ছি ভাই,
দাদু ভাই গায়ে কাবো না, এটার বডিটা দেখান আপনি, এটার এটার বডিটা দেখান
দেখি ভাই নামান দেখি, ন্যাংরা কানাখোড়া আছে নাকি? নামান দেখি, নামান দেখি, নামান দেখি। ন্যাংরা কানাখোড়া থাকলে বাইরে রাখলে তো হবে না ভাই, দর্শক হাঁটা চলাফেরা দেখান।
আপনি। আপনি দর্শক ভাইদের দেখায় দেখায় তারপরে নেন।
জি, যে ন্যাংরা কানাখোড়া আছে দর্শক দেখে নেবে এক কথায়। এই বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই চোদ্দ মাস প্লাস আছে।
চোদ্দ মাস প্লাস না?
জি
মাশাআল্লাহ, এক কথায় পরিপূর্ণ সুস্থ এবং সবল বাচ্চা, চোদ্দ মাস প্লাস।
দেখেন,
এটা নিলে কেমন কি দাম?
এটার দাম পড়বে ভাই আশি হাজার টাকা।
আশি হাজার টাকা না?
জি এটা দেখান, এই
এটার দাম পড়বে আশি হাজার টাকা। এখানে কোনো দর দেওয়ার সুযোগ আছে নাকি ভাই?
দেখান দেখান মুষ্টিটা দেখান ভাই।
জায়গা আছে না?
এই মাথাটুক মাথাটুকের দামই ভাই পঞ্চাশ হাজার টাকা, মাথাটুকের দাম।
মাশাআল্লাহ, দর্শক মাথা এবং ভাই মাথা না পুরো বডি দর্শক জাতমান দেখে নিবে, যে সিনে সে দেখে নেবে।
দেখে নিবে দাদা।
পাগুলো দর্শক দেখাই আমরা। এটা সিরিয়াল নাম্বার কত ছিল ভাই?
এটা সিরিয়াল নাম্বার পাঁচ ছিল, এটার দাম আশি হাজার টাকা।
পাঁচ। এটার দাম কত বললেন? আশি হাজার টাকা। এই পারে যেটা দেখতে পাচ্ছি ছয় নাম্বার সিরিয়ালে, সিরিয়াল নাম্বার ছয়। এটা কি মহিষ ভাই?
এটাও ইন্ডিয়ান মডেল।
এটা ইন্ডিয়ান, এটা এটা নামান দেখি, এটা নামান দেখি। ইন্ডিয়ান মুর্রা জাতের মহিষ, যেহেতু বর্ডার থেকে নিয়ে আসেন দর্শক হাড়াই চলাই ফেলে দেখা লাগবে যে সুস্থ সবল আছে কিনা জিনিসটা।
জি জি
এক কথায় সুস্থ সবল আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কয় নাম্বার সিরিয়াল? ছয়।
এটা ছয় নম্বর।
এটার দাম কেমন কি ভাই?
এটার দাম পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আর হাড়ান চলাফেরা দেখি কি অবস্থা আছে। সিরিয়াল নাম্বার ছয়, মাত্র পঁচাত্তর হাজার। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি
তো খামারের মধ্যে যেগুলো সেগুলো দর্শক একটু দেখাই দিই আমরা।
চলো,
তার মধ্যে আরো অসংখ্য মহিষ আছে। মোটে বর্তমানে কত পিস মহিষ আছে আপনার এখানে?
পঁয়ত্রিশ পিস মহিষ আছে দাদা।
মোটে পঁয়ত্রিশ পিস মহিষ আছে। এইগুলো এভারেজে পঁয়ত্রিশ পিস মহিষ আছে আপনার কাছে। এভারেজ দাম কেমন? ছোট বড় গড় সব হিসাবে
দাদা ভাই গড়ে নিতে গেলে পঁচাত্তর করে দাম পড়বে এভারেজ।
এভারেজে, মানে ছোট আছে বড় আছে
আজকে বাচ্চাগুলোর বয়স এবং হচ্ছে হাইটে অনেক বড় আগের তুলনায়, ঠিক আছে? আগের সপ্তাহে যে মাল দেখাইছে ওইগুলোর থেকে এগুলা পাঁচ থেকে দশ হাজার টাকা বেশি।
আগের তুলনায় সব তো বর্ডার থেকে নিয়ে আসছেন কালকে।
সবই বর্ডার এলাকা। ফ্রেশ, কত সুন্দর ফ্রেশ আপনি দেখান দর্শকদের।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চার কোয়ালিটি
যারা পরিমাণ কোনো জায়গায় খুঁত নাই, একটি মহিষের কোনো জায়গায় কাটা ফাটা নাই।
একটু মানে কাটা ফাটা নাই বলে চলে এগুলো না।
না, জি জি জি
এবারে পঁয়ত্রিশটা মহিষ একসাথে নিলে পার পিস পঁচাত্তর রাখবেন।
পঁচাত্তর করে পড়বে
জি, এখানে গায়ে কাবু আছে, ভারী বডি আছে, সব ধরনের করে আছে, কিন্তু
ভাই। ডবল বডিরও আছে, সিঙ্গেল বডিরও আছে ভাই।
ভাই সুস্থ সবল গ্যারান্টি থাকবে তো ভাই?
সুস্থ সবল না হলে মাল ব্যাগ।
জি, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
আমার নাম মোহাম্মদ রিমন আলী, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, যেটা উত্তরবঙ্গের সব থেকে বড় পশুর হাট, সেই পশুর হাটের পূর্ব পাশে আমার খামার অবস্থিত।
সবচেয়ে বড় কথা, আপনাদের মহিষ দর্শক কিনবে কি এই সিস্টেমটা আগে দর্শক বলেন ভাই।
আমাদের এখানে সরাসরি অনলাইনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবে, ফোন দিয়ে দেখবে, দেখে যদি পছন্দ হয় উনি আসতে হবে, এসে পছন্দ করে নিতে হবে।
আপনি তো অনলাইনে গরু বা মহিষ পাঠাইতে বেচেন না,
না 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 ভাই, আমরা বাইনাও নিই না, আমরা অনলাইনে বিক্রিও করি না।
অর্থাৎ এখানে উল্লেখ থাকে মহিষ কিনতে হলে সরাসরি খামারে আসা লাগবে।
সরাসরি খামারে আসতে হবে, এসে দেখবে, পঁয়ত্রিশটা মহিষ থাকবে, পঞ্চাশটা মহিষ থাকবে, উনি আসবে, এসে হাঁটাবে, খাওয়াবে, ধোয়াবে, যদি পছন্দ হয় দাম দরে মিট হলে নিবে, না হলে নিবে না, ঠিক আছে?
জি জি, নাহলে নেওয়ার দরকার নাই, যদি ভালো লাগে তাহলে নিবে।
তাহলে নিবে, না ছাড়া নিবে না।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে মহিষগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।